একটা ভালো গল্প আমাদের হাসায়, কাঁদায়, ভাবায়। কিন্তু কীভাবে, মানে ঠিক কী জিনিসটা একটা লেখাকে সাহিত্য বানিয়ে তোলে? সময়ের সাথে সাথে এই প্রশ্নের উত্তর কিন্তু একদম বদলে গেছে। তো চলুন, আজ আমরা সেই বিবর্তনের গল্পটাই শুনব। আচ্ছা, শুরুতেই একদম মূল প্রশ্নটা করা যাক। কি লাগে একটা ভালো গল্প তৈরি হতে? একটা জমাটি প্লট, নাকি মনে দাগ কেটে যাওয়ার মতো চরিত্র, অথবা এমন কিছু যা আমাদের চেনা জগৎটাকেই নতুন করে ভাবতে শেখায়? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জার্নিটাই হল কাব্যতত্ত্ব বা Poetics. তো এই যে আমরা প্রশ্নটা করলাম, এর উত্তর খোঁজার যে হাংমনযোগিন চর্চা, সেটাই আমাদের নিয়ে আসে কাব্যতত্ত্ব বা পোয়েটিক্সের ধারণার কাছে। এটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট গল্পের রিভিউ বা সমালোচনা নয়, বরং এটা হলো সাহিত্যের ইঞ্জিনটা খুলে দেখার মতন একটা ব্যাপার। কীভাবে এটা কাজ করে, তার মূল সূত্রটা কি? সহজ করে বললে, কাব্যতত্ত্ব সাহিত্যের কি নিয়ে ততটা ভাবে না, যতটা কীভাবে নিয়ে ভাবে। মানে গল্পে কি বলা হচ্ছে, তার চেয়েও গুরুত্বপূর্ণ হল কীভাবে বলা হচ্ছে। এটা সাহিত্যের পেছনের গ্রামারটা বোঝার চেষ্টা করে। কোন নিয়ম বা কাঠামোর কারণে আমরা একটা লেখাকে সাহিত্য বলে চিনতে পারি আর অন্যটাকে পারি না। আমাদের গল্পের প্রথম পর্বে কাব্যতত্ত্বকে দেখা হতো শিল্প তৈরির একটা রুল বুক বা ম্যানুয়াল হিসেবে। মানে ভাবা হতো যে সেরা শিল্পকর্ম বানানোর জন্য একটা রেডিমেড ব্লুপ্রিন্ট আছে, যেটা অক্ষরে অক্ষরে মেনে চললেই দারুণ সাহিত্য তৈরি করা সম্ভব। এইখানে অ্যারিস্টটলের কাজটা কিন্তু দারুণ মজার। উনি যেন একজন সার্জনের মতো একটা ট্র্যাজেডিকে ব্যবচ্ছেদ করে এর মূল পার্টসগুলো বের করছেন। আর দেখুন, তার কাছে সবচেয়ে জরুরি ছিল প্লট, যেটাকে উনি বলছেন ট্র্যাজেডির আত্মা। মানে ঘটনা প্রবাহটাই আসল, চরিত্ররা তো শুধু সেই ঘটনাকে এগিয়ে নিয়ে যায়। অ্যারিস্টটলের নিজের কথাতেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার। তার কাছে সাহিত্যের মূল উদ্দেশ্য ছিল দর্শকের মনে একটা সুনির্দিষ্ট মনোশক্তিশালী ইমোশনাল ইফেক্ট তৈরি করা। এই যে ক্যাথারসিস বা আবেগের পরিশুদ্ধি, এটাই ছিল ট্র্যাজেডির আসল লক্ষ্য। মানে সাহিত্য ছিল এক ধরনের ইমোশনাল ইঞ্জিনিয়ারিং। ক্লাসিক্যাল Poetics যে কতটা নিয়মকানুনে বাঁধা ছিল, সেটা হোরেসের লেখা পড়লে একদম পরিষ্কার হয়ে যায়। এটা ছিল কবিদের জন্য একটা ওয়ার্কশপ ম্যানুয়ালের মতো। নাটকে ঠিক পাঁচটা অঙ্ক থাকতে হবে, একটা সিনে তিনজনের বেশি চরিত্র থাকবে না, সবকিছু একদম ছকে বাঁধা। এতক্ষণ তো আমরা নিয়মকানুনের কথা শুনলাম, কিন্তু ভাবুন তো, যদি ব্যাপারটা নিয়ম তৈরির বদলে খেলার ভেতরের কোডটা বোঝার চেষ্টা হয়। বিংশ শতকে এসে ঠিক এই শিফটটাই ঘটল। ফোকাসটা শিল্প তৈরি করা থেকে সরে গিয়ে শিল্প বোঝার দিকে চলে এলো।
Poetics এখন আর প্রেসক্রিপশন দিচ্ছে না, বরং সাহিত্যের ভেতরের কোড বা সংকেত ব্যবস্থাটাকে ডিকোড করার চেষ্টা করছে। রাশিয়ান ফর্মালিস্ট ভিক্টর শ্লোকলেভস্কি একটা দারুণ আইডিয়া নিয়ে এলেন, ডিফ্যামিলিয়ারাইজেশন বা অচেনায়ন। তার মতে শিল্পের কাজই হল আমাদের চারপাশের পরিচিত জিনিসগুলোকে অচেনা করে তোলা। প্রতিদিন দেখতে দেখতে আমাদের চোখে যে একটা পর্দা পড়ে যায়, শিল্প সেই পর্দাটা সরিয়ে দেয়, আমাদের উপলব্ধি বা পারসেপশনকে একটা ঝাঁকুনি দেয়। শ্ক্লোভস্কির এই কথাটা কিন্তু পুরো ব্যাপারটাকে একদম পরিষ্কার করে দেয়। এখানে মূল ফোকাস হল শিল্পকর্মের অভিজ্ঞতা। শিল্প আমাদের আরাম করে বসে থাকতে দেয় না, বরং ভাবতে বাধ্য করে, উপলব্ধি করতে সময় নিতে বাধ্য করে। গল্প পড়াটা তখন আর একটা প্যাসিভ কাজ থাকে না, একটা অ্যাক্টিভ মানসিক ব্যায়াম হয়ে ওঠে। এই স্লাইডে আমরা দেখছি কিভাবে কাব্যতত্ত্বকে আরও সায়েন্টিফিকভাবে দেখা শুরু হলো। ভাষাবিদ রোমান ইয়াকবসন দেখালেন যে আমরা যখন কথা বলি তখন ভাষার ছয়টা কাজ থাকে, তার মধ্যে একটা হল কাব্যিক ফাংশন। এটা তখনই অ্যাক্টিভেট হয় যখন মেসেজের কিভাবে বলা হচ্ছে সেই ফর্ম বা স্টাইলটাই মূল আকর্ষণ হয়ে ওঠে। তার মানে সাহিত্য এখন আর শুধু লেখকের ইচ্ছে নয়, এটা ভাষারই একটা বিল্ট ইন ফাংশন। তো আমরা নিয়মকানুন দেখলাম, ভেতরের কোড বোঝার চেষ্টা করলাম। এবার চলুন ছবিটাকে আরও বড় করে দেখি। এই পর্যায়ে এসে সাহিত্যকে আর শুধু একটা ব্লুপ্রিন্ট বা কোড হিসেবে দেখা হচ্ছে না, বরং একে দেখা হচ্ছে এক বিশাল জটিল সাংস্কৃতিক জালের একটা অংশ হিসেবে। প্রত্যেকটা গল্প তার সময়, সমাজ আর ক্ষমতার সঙ্গে বাঁধা। নিউ হিস্টোরিসিজমের অন্যতম প্রবক্তা স্টিফেন গ্রিনব্ল্যাটের এই কথাটা খুব গভীর। উনি বলছেন, ইতিহাস বা সাহিত্যকে বোঝা মানে শুধু অতীতের কোনো একটা কণ্ঠ শোনা নয়, কারণ সেই শোনার প্রক্রিয়ায় আমাদের বর্তমানের দৃষ্টিভঙ্গি, আমাদের নিজেদের কণ্ঠ মিশে যায়। ইতিহাস কোনো ডেড অবজেক্ট না, এটা বর্তমানের সাথে অতীতের একটা জীবন্ত কথোপকথন। এই দুটোর পার্থক্যটা খুব ইন্টারেস্টিং। পুরনো ধারায় ইতিহাস ছিল গল্পের ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো, কিন্তু নব্য ইতিহাসবাদীরা বলছেন না, ইতিহাস আর সাহিত্য একে অপরকে তৈরি করে। একটা নাটক শুধু তার সময়কে রিফ্লেক্ট করে না, বরং সেই সময়ের সংস্কৃতি, ক্ষমতা, চিন্তাভাবনাকে অ্যাক্টিভলি তৈরিও করে। এই প্রশ্নগুলো দেখলেই বোঝা যায় নব্য ইতিহাসবাদ কিভাবে কাজ করে। এটা সাহিত্যকে শুধু সুন্দর একটা শিল্পকর্ম হিসেবে দেখে না, বরং একটা কালচারাল ডকুমেন্ট হিসেবে পাঠ করে। এটা জানতে চায় এই লেখাটা তার সমাজে কি রোল প্লে করছে, এটা কি প্রচলিত ক্ষমতার পক্ষে কথা বলছে নাকি তাকে প্রশ্ন করছে। তাহলে এই পুরো যাত্রার মানেটা কি দাঁড়ালো?
এর মানে কিন্তু এই নয় যে একটা থিওরি এসেছে আর পুরনোটা বাতিল হয়ে গেছে। একদমই না। বরং গল্প এবং সাহিত্যকে বোঝার জন্য আমাদের টুল বক্সটা সময়ের সাথে সাথে আরও বড় আর আরও সমৃদ্ধ হয়েছে। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল নিয়মকানুন দিয়ে, তাই না? অ্যারিস্টটল বা হরেসের মতো চিন্তাবিদরা আমাদের শিল্প তৈরির জন্য একটা শক্তপোক্ত কাঠামো বা ব্লুপ্রিন্ট দিয়েছিলেন, যা শতাব্দীর পর শতাব্দী ধরে শিল্পীদের পথ দেখিয়েছে। এরপর ফোকাসটা সরে এলো ভেতরের সিস্টেমে, মানে কোডে। ফর্মালিস্টরা আমাদের চোখ খুলে দিলেন, দেখালেন কিভাবে সাহিত্য তার নিজস্ব ভাষার জাদুতে কাজ করে, কিভাবে পরিচিতকে অচেনা বানিয়ে আমাদের চিন্তাকে নাড়িয়ে দেয়। আর সবশেষে আমরা বুঝতে শিখলাম যে কোনো গল্প বা কোডই একা একা ভেসে থাকে না। নিউ হিস্টোরিসিজম আমাদের দেখায় যে প্রত্যেকটা গল্প তার সময়, সংস্কৃতি আর ক্ষমতার বিশাল এক জালের অংশ। প্রতিটি লেখাই তার চারপাশের জগতের সঙ্গে কথা বলছে, ঝগড়া করছে, সম্পর্ক তৈরি করছে। শেষ করার আগে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। যখন আমরা একটা গল্প পড়ি, তখন আসলে কোন গল্পটা পড়ি? শুধু লেখকের লেখা মূল গল্পটা, নাকি সেই গল্পের পেছনে থাকা শত শত বছরের নিয়মকানুনের ইতিহাস, এর ভাষাগত কোড আর এর সাংস্কৃতিক প্রেক্ষাপটের গল্পগুলো একই সাথে পড়ি? হয়তো প্রত্যেকটা গল্পই আসলে অনেকগুলো গল্পের সমষ্টি।